এই দাঁড়া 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 দাঁড়া, এই খবরদার বাজারে হাত দিস নে। মাত্র 1.5 মাস হয়েছে বাজনটা কিনেছি, এর ভিতর কিছু রাখছিস? হ্যাঁ আছে কিছু এর ভিতরে? হ্যাঁ রাখছিস কিছু এর ভিতরে?
আব্বা, শেষমেশ মাজন নিয়েও তুমি কিপটি বানা শুরু করে দিছো, তা আমার সাথে। আমি তোমার সওয়াল আর তুমি আমার সাথে মাজন নিয়ে কিপটি বানা করতেছো। হুম,
কিপটামি না, কিপটামি না, এটা সঞ্চয়, বুঝতে পারছিস? এটা তোর জন্যই করতেছি। এই মালটা তো বানাইছে কোম্পানি বিরাশি শত লাগা দাঁতে ডলার জন্য, দাঁতে ঘষার জন্য, এটা তো খাওয়ার জন্য বানায় নাই। এটা খাস কে? হ্যাঁ
মানে কি উল্টো পাল্টা কথা করছো তুমি? হ্যাঁ, তুমি কি মনে করছো তোমার এই মাজন আমি খাই? হুম, তুমি কি আমার ছেলে পেলে পাইছো যে আমি তোমার মাজন খাই?
তুই যদি নাই খাবি তাহলে এই মালটা, এত বড় মালটা 1.5 মাসের ভিতরে কিভাবে ফুরাইলো? এর তো একটা লিগেল হিসাব আমার দে।
মানে মানুষ কিপটে হয়, কিন্তু তোমার মতো যে এইরকম কিপটে হয় তা তো আমার জানা ছিল না। হ্যাঁ, যে আমি মাজন খাবো, আরো যা আছে সবই খাবো, যত মাছ আছে সব আমি খাই ফেলবো, তোমারও খাবো, তোমার চোদ্দ গোষ্ঠীরও খাবো, সব খাই আমি শেষ করে ফেলা দেবো একবারে। নাও ধরো মাজকা কলেজে মাজন আমি
এ যা যা যা, গলায় দাঁত বাজা খবরদার তুই তোমার আমার মাজন হাত দিবি না তুই। আমার সর্বশান্ত করে ফেললো শালার, আমার সর্বশান্ত করে ফেললো।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে।
গোসল করতে যাচ্ছি, বলার সাথে সাথে টাস করে মোটর ছুরিটা দিয়ে দিবা। ছাড়ি দাও, আসেনি, ছাড়ি দাও। মানে তোমার আমি কি কয়ে গেলাম? হ্যাঁ, তোমার কইছি না যে ডাকার সাথে সাথে তুমি মোটরের সুইচটা দিয়ে দিবা? হ্যাঁ, ডাকতে ডাকতে আমার জুবান বন্ধ হয়ে গেল আর তুমি মোটরে দিলে না।
কে রে, পুকুরে কি পানির অভাব পড়েছে নাকি? হ্যাঁ পুকুরে যা গোসল করে পাইস না, মোটর ছেড়ে তো তোর গোসল করা লাগবে কেন? কারেন্টের বিল কি এমনি এমনি আসে? হ্যাঁ এবারে 180 টাকা কারেন্ট বিল আছে। চুন করতি তো, যখন কারেন্টের বিল আইছিল আমি তখন চুন করতেছিলাম, আমি হিট খেয়ে মাথা করে পড়ে গেছিলাম, বুঝতে পারছিস? আর বাদ দে, যাওয়া হোক, আগের সপ্তাহে তুই 4 দিন ব্যবহার করতি মোটর, এখন 2 দিন ব্যবহার করবি, বুঝতে পারছিস? আমার কথা বুঝতে পারছিস তো? এখন যা পুকুরে যা, যা পুকুরে যা, গোসল করে যা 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 যা।
এই সাবান রাখ, সাবান রাখ, সাবান রাখ, রাখ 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 রাখ। গত 4 দিন আগে সাবান নিছিস, আরো 4 দিন যাবে তারপর সাবান নিবি। এ নামাই যা যা।
এ নাও তোমার কাম সারাও, যাই দাও, কয় যাবে নি। এ নাও তোমার লুঙ্গি নাও, তোমার লুঙ্গি জ্বলে যাবে নি পানি লাগে। এটাও তো তোমার, এটাও রাই দাও।
যাক রে, সাওয়ালের জ্ঞান বুদ্ধি ফিরেছে।
বাড়িতে কেউ আছেন? আসসালামু আলাইকুম, কেউ আছেন কি বাড়িতে?
আবার কি ডাকে বের আসলো রে, কিন্তু বাড়াই যাবে না বলা থাই।
জব্বার চাচা, একটু বাইরে আসেন চাচা। তোমার কি করে বাইর করা লাগে তা আমার জানা আছে, দাঁড়া দেখতেছি তোমার। চাচা নিয়ে গেলাম কলাম।
এই কিনেছিস রে? এই কিনেছিস রে? কিনেছিস রে?
চাচা কিছু নিয়ে যাচ্ছি না গো, এটি তোমার বাইর করার টেকনিক, তাছাড়া তো আর তুমি বাড়াতে না।
তো কি দরকারে আইছিস, কি কামে আইছিস ক ক শুনি।
চাচা মাদ্রাসার জন্য কয়টা চাল তুলতে আসছিলাম, তো কয়টা চাল দেন।
চাল তা তো দেবই রে মনি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, ওই ধান এখনো ভাঙায় নয় নাই রে।
আহা কাকা, চাল নাই তো কি হয়েছে, ধান তো আছে, তাহলে কয়টা ধানই দাও।
ও ধানও নিচ্ছিস, সমস্যা নাই, দেয়া যাবে নি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, ওই ধান এখনো মাঠের তা আনা হয় নাই রে।
আরে সবার কিপ্টির জয়ত্রী, মানুষ এত কিপ্টি হয়। তাহলে কাকা আপনার বইটা কোনে একটু দেখা দিতেন তো, অবশ্য আপনার বই থেকে কয়টা ধান নিয়ে যেতাম।
না না না, সেটা দেয়া যাচ্ছে কি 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 কিন্তু
কি কিন্তু চাচা, তোমার ধানই এখনো লাগানোর নাই, সেটি তো বলতে চাচ্ছ।
হ হ হ হ হ হ,
থাক থাক, তোমার কিছু দেয়া লাগবে না। শালার কিপ্টে যাট কোনকার।
যাক গুণ, চাল কাটা তো বেঁচে গেল।
ও কাকা, ও জব্বার চাচা, বাড়ি আসো নাকি? ও জব্বার চাচা, বাড়িতে কেউ নাই নাকি?
শালার বললাম তো সকলেই কেন খোসা বেড়ে দেখতো দেখি, শালার আর বাস মারা দেখতেছি। আবার কি ডাকি নিয়ে চল যাচ্ছে রে। এই কি চুরি করলি রে?
চাচা কিছু নিই নাই তো, একটা যাচ্ছিলাম বিড়িটা খাতে ইচ্ছা করছিল, তাই আগুনটা ধরা নিলাম আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগুন দাও আনলে তুমি লাইট কই দাঁড়ালে কি দে? হ্যাঁ আল্লাহ রে, এ করেছিস কি তুই? হ্যাঁ এ কি করেছিস রে? 3 মাস আমি গ্যাস ভরছি, আল্লাহ রে, 3 মাস আমি গ্যাস ভরছি। এই তোমার গ্যাসে টাকা দিবি, আমার গ্যাসে টাকা দিবি তুই এখনই।
হ্যাঁ কাকা, সামান্য একটা বিড়ি ধরে তাই তোমার গ্যাসের দাম দেওয়া লাগবে, তুমি এত কিপটে কাকা।
কি রে শালা, তুই আবার তোর এত বড় সাহস, তোর দিছি একটা।
আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।